আসসালামু আলাইকুম। কোরবানির মাংস ফ্রিজ থেকে বের করলাম রান্না করার জন্য। মাংসগুলো এখন ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পর রান্না করব। ওগুলো বড় একটা বাটিতে ভিজিয়ে রাখলাম, ভালোভাবে ভিজুক, কিছুক্ষণ পর রান্না করব। মাংসগুলো অনেক মজা করে রান্না করতেছি আমার জামাইয়ের জন্য। আমার জামাই খাইব, সাথে আমার শ্বশুরও খাইব। মাংসগুলো ভালোভাবে কষাইতেছি যাতে অনেক মজা হয়। মাংসগুলো ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করব যাতে অনেক মজা হয়। দেখেন মাংসগুলো অনেক সুন্দর করে কষাইতেছি, দেখেই বোঝা যাচ্ছে অনেক মজা হইব আর কি। দেখি শ্বশুর আর জামাই কি বলে, মাংস রান্না কেমন হয়েছে, ওনাদের কাছে কেমন লাগছে। ভালোভাবে কষানো হয়েছে, এখন পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব যাতে মাংসগুলো অনেক নরম আর সফট হয়। মাংসে এখন পানি দিয়ে দিলাম, এগুলো এখন ভালোভাবে সিদ্ধ হোক। যাই হোক, এখানে আমার শ্বশুর আর আমার জামাই খাইতে বসছে, সাথে আমার ছেলেও আছে, খাচ্ছে, ওনারা খাচ্ছে। এখন খাইতেছে, দেখি খাওয়ার পর কি রিভিউ দেয়। আমার শ্বশুরের প্রেশার, উনি প্রথমে ভাজি নিয়ে খাইতেছে, আর ওনার তো কোনো প্রেশার নাই, উনি মাংস নিয়েই খাইতেছে। আমার শ্বশুরকে নিতে বললাম, উনি এক পিস নিল। উনি মাংস বেশি একটা খায় না, ওনার শরীর অসুস্থ, প্রেশারের সমস্যা, এজন্য গরুর মাংস একটু কমই খায়। খাইতে পারে কিন্তু খায় না প্রেশারের জন্য আর কি সমস্যা হয়।
যাই হোক, খাইতেছে, বলতেছে যে খাবার অনেক স্বাদ হয়েছে, মজা হয়েছে। সাথে আমার ছেলেও বসছে, ও খাচ্ছে না আর কি, ও শুধু ভাত নিতেছে। আমার শ্বশুরও বলছে খাবার অনেক মজা হয়েছে, কিন্তু উনি খায় না, ভাজি দেখাইতেছে। আমার শ্বশুরকে মাংস নিতে বলতেছি, উনি এক পিস করে নেয়, উনি প্রেশারের সমস্যার জন্য খায় না। আমার জামাই খাইতেছে, ওনার কাছে সেই স্বাদ লাগতেছে, সেই মজা। আমার ছেলে শুধু ভাতই নিতেছে। কুরবানির মাংস রান্না করা হয়েছে, ঈদের সময় খাইছিলাম, আর মানে খাইতে ইচ্ছা করলো না। আজকে ঈদের ছয় দিন, তারপর আবার রান্না করছি। সাথে শ্বশুর, আমার জামাই, আমার ছেলে খাইতেছে। কুরবানির মাংস খাই আর কি মন চায় নাই আর খাবার, আজকে মনে চাইছে খাইতে, এজন্য আর কি রান্না করা হয়েছে। ঈদের দিনের ভিডিওটা করা হয় নাই, মাংসের যে ভিডিওটা ওইটা করা হয় নাই, ব্যস্ত ছিলাম অনেক। ওই দিনও শ্বশুর আমাদের সাথে বসে খাইছে, আজকেও খাইতেছে। আমরা আমরা আসলে মাছে ভাতে বাঙালি, মাছটাই খাইতে অনেক পছন্দ করি। কোরবানির ঈদ গেছে, মাংস খাইছি, সবসময় আর কি খাইতে ইচ্ছা করে না। একদিন খাইছি আর খাইতে ইচ্ছা করে নাই। আর এখন মাছটা দেখেন সবসময় খাই, তারপরও আর কি আমরা খাইতেই পারি সবসময়, সারা বছরই মাছটাই খাই, মাংসটা কম খাই, তারপরেও ঈদের সময়টা একটু বেশি খাই। একদিন খাইলে আর কি ওই খাবারটা আর ইচ্ছা করে না। আর মাছটা সার সবসময় খাই, ওটার কোনো সময় এ লাগে না, খাইতেই পারি মাছ। একেই বলে মাছে ভাতে বাঙালি। এখন ওনাদের খাবার শেষ, এখন আমি আর আমার শাশুড়ি খাইব, আমার মেয়ে। একেই বলে বাঙালির ঐতিহ্য, ছেলের বৌমা শাশুড়ি পরে খায়।